আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে আমি দেখাবো যে আড্ডা ক্যাফের মিনিটগুলো আমরা কিভাবে কিনবো এবং মিনিটের মধ্যে কি আপডেট আসছে। এমন মিনিটের মধ্যে আপডেট আসছে, ধরেন উনচল্লিশ টাকা যে ছয়শো মিনিটটা কিনতাম আমরা আগে, সেটা এখন পাঁচপান্ন টাকায় করছে ছয়শো মিনিট। সো আমরা এই মিনিটগুলো নেওয়া লাগবে যাদের আমাদের প্রিয় মানুষ আছে। আগে ছিল আমার, এখন কেউ নাই। সো আমাদের ফার্স্টে কি করতে হবে, বাটন ফোন বা যেই ফোন হোক সাতাশ তিনশো দশে কল দেওয়া লাগবে। সাতাশ তিনশো দশে কল দেওয়ার পর আমাদের কলটা রিসিভ করবে তারা।
আপনার সাবস্ক্রিপশনটি সফলভাবে
এখানে সাবস্ক্রিপশন করার জন্য আমাদের ফার্স্টে কি করতে হবে,
কনফার্মেশন মেসেজে ওয়াই লিখে এসএমএস করুন।
যেই অফারটি নিতে যাচ্ছি সেই অফারটির জন্য ওয়ান পেজ করতে বললে ওয়ান পেজ করব।
সাবস্ক্রিপশন কনফার্মেশন মেসেজ পাওয়ার পর কল।
সো আমরা এখান থেকে ওয়ান পেজ করার পর আমাদের এস এম এস করবে তারা। অবশ্যই এস এম এস করতেছে তারা, এই তো আমাদের একটা এস এম এস করছে। সো আমাদের আড্ডা ক্যাফ থেকে একটা এস এম এস আসবে। এখানে লেখা আছে যে আড্ডা ক্যাফের সার্ভিসের জন্য অনুরোধ করছেন আপনি, এটা আমাদের দুই টাকা আটাত্তর পয়সায়। সো এটা শুরু করার জন্য আমাদের কি করতে হবে, ওয়াই লেখা লাগবে। সো আমরা এখান থেকে সিম্পলি ওয়াই দিয়ে দিব, বড় হাতের ওয়াই দিয়ে আমাদের এস এম এসটা সেন্ড করে দিতে হবে। তারপরে আমাদের ফোনে যদি ব্যালেন্স থাকে তাহলে সেখান থেকে আমাদের ব্যালেন্সটা কেটে নেবে। ব্যালেন্সটা কাটার পর আমাদের যে গোপন নাম্বার আছে সেই নাম্বারটা দিয়ে আমরা আমাদের প্রিয় মানুষটার কাছে কল দিয়ে কথা বলতে পারবো। এই হচ্ছে আমাদের একটা লাভ।